সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলো, আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। কালকে সারাদিন ভিডিও করিনি, কালকে সেরকম কিছু দেখানো ছিল না বলে কালকে ভিডিও করিনি, কারণ কালকে সোমবার ছিল, রবিবার যা খেয়েছি সেইগুলোই খেয়েছি, আর অফিস ছিল, সেরকম কিচ্ছু দেখাবার ছিল না, কিছু করিও নি কালকে সারাদিন, সেই জন্য কালকে আর ভিডিওটা অনও করিনি। তো দেখো আজকে সারাদিন কীভাবে কাটাচ্ছি তোমরা দেখতে থাকো। এখন তো একা একা থাকি, সেরকম কোনো কাজও থাকে না, তাই তোমাদেরকে দেখানোর থাকে না। তবে কালকে সারাদিন ভাবলাম তোমাদেরকে ভিডিও না করে খুব খারাপই লাগছিল তোমাদের সামনে না এসে, তো তাই জন্য ভাবলাম যে চলো যা করি সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা সেটাই একটু কষ্ট করে দেখে নিও। তো প্লিজ দেখে নিও কষ্ট করে। তো এই দেখো আজকে সারাদিন সকাল থেকে এখান থেকে শুরু করে দিলাম, 7:30 বেজে গেছে। তো দেখো চলে এসেছি, এক কাপ কফি আর সাথে নিয়েছি দুটো বিস্কুট, এটাই এখন খেয়ে নেবো। এখন এটাই খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে কাজ শুরু করে দেবো। এখন মোটামুটি 7:30 বেজে গেছে। তো চলো একটা একটা করে কাজ শুরু করে দিই। এখনও পাখিদেরকে খেতে দিতে যাইনি, তো খেতে দিতে যাবো এরপরে। তো রান্না বান্না সেরকম কিছু নেই, মা আগের দিন মাছ করেই পাঠিয়েছে, তো তোমরা জানোই। তো মায়ের মাছটা আমি বলেছিলাম যে মঙ্গলবার দিন খাবো, ওটা রয়েছে, ওটা খেয়ে যাবো। আর দেখি ভাবছি ঢেঁড়স সিদ্ধ করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। নিজের জন্য তার কিছু করতে ইচ্ছা যায় না, তো সেটাই করবো। আর দেখি টিফিনে কি নিয়ে যাব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। তো দেখো ওরা খেতে আসতে পারছে না ভয়ে, এ ওর দিকে তাকিয়ে আছে, ও ওর দিকে তাকিয়ে আছে, কিন্তু খেতে আসতে পারছে না। খাবার দিয়ে দিয়েছি ওদের, ওই দিকেও দিয়েছি এইদিকেও দিয়েছি, ভয়েই ওরা একাকার কাণ্ড। খুব ভালো লাগে দেখতে সকালবেলা ওদের এই মজাগুলো। খাবার দেওয়ার পর কে কীভাবে আসবে সেটা ভেবে পায় না ওরা। তো চলো ওরা ওদের মতো খেয়ে নিক, ঠিক আছে? ওরা এসে বসে আছে, আমি কতক্ষণে যাবো সেই অপেক্ষায়। আমি চলে যাই, ওরা খেয়ে নিক। চলো। কি বোঝে ওরা কে জানে, কিসে এত ক্যামেরাটা অন করলেই ভয় পায়। চলো খেয়ে নিক ওরা, ওরা বসে আছে দেখো। নেমন্তন্ন বাড়ির মতন একদম লাইন দিয়ে বসে বসে খাচ্ছে, এক একজন এক এক জায়গায়।
তবু নিচে আসবে না, নিচে একটা করে নিচ্ছে আর চলে যাচ্ছে। দীপা তো এসে সব কাজকর্ম করে দিয়ে চলেই গেল। আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, এবারে খেয়ে নেবো। তো চলো তোমাদেরকে কি খাচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমাদেরকে তো বললামই যে আজকে ঢেঁড়স সিদ্ধ করেছি, আগের দিন মা যে বোয়াল মাছটা দিয়েছিল ওইটা আছে, ব্যাস আর কিছুই করিনি নিজের জন্য আর কি করব। তো দেখো ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছি, ভাত আর এইদিকে বোয়াল মাছটা রয়েছে, ঠিক আছে, এটা এখন খেয়ে নিই। আর টিফিনে নিয়েছি লুচি আর সিমুইয়ের পায়েস আছে অল্প একটুখানি, ওইটাই নিয়ে নিলাম। তো চলো খেয়ে দিয়ে নিয়ে অফিসে ঘুরে আসি। 9:30 বেজে গেছে, 9:35 হয়ে গেছে, দেরি হয়ে যাবে, দেরি তো হয়েই যাবে জানি, 10:30 বেজে যাবে। তো যাই হোক চলো খেয়ে নিই। অফিসে যাওয়ার সময় তো তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, তাহলে জাস্ট অফিস থেকে এলাম। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, আজকে এখন বাজে 7:15, এখনই ঘর ঢুকে গেছি। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে বড় স্যার এসেছিলো, উনি বললেন, উনিও বেরিয়ে গেলেন, দিয়ে বললো যে বেরিয়ে যাও, তো আমি ওই জন্য বেরিয়ে গেলাম, চলে এলাম। তো চলো চলে এসেছি, এবার একটু ফ্রেশ হই, ভালো লাগছে না, প্রচণ্ড গরম। তো স্নান করি, ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। দেখো বন্ধুরা, এই জাস্ট ফ্রেশ হয়ে চলে এলাম। এখন নিয়ে এলাম হাতে করে এক গ্লাস গ্লুকন-ডি, প্রচণ্ড গরম, এখন এইটাই খেয়ে নেবো। আর দেখো কি বেরিয়েছে মুখে, ফুসকুড়ি বেরিয়েছে, বোরোলিন গরম করে দিলাম। এটা আমার খুব ভালো কাজে দেয়, কিছু যদি বেরোয় একটুখানি ফুসকুড়ি টুসকুড়ি যদি একটু বোরোলিন গরম করে দিই না, বেশ ভালো কাজে দিয়ে দেয়, মানে মোটামুটি পরের দিনই ব্যথাটাও কমে যায়। প্রচণ্ড ব্যথা করছে, ব্যথাটাও কমে যায় আর মোটামুটি ঠিকও হয়ে যায়, অনেকটা বসেও যায় ফোড়াগুলো। ওই জন্য বোরোলিন গরম করে দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখি কি হয়। আর এত ব্যথা যে কি বলবো, বিশেষ করে এই দিকে এইটা বেশি ব্যথা, এগুলোতে ব্যথা নেই কিন্তু এইটাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। কি হয়েছে জানি না, এত ব্যথা আমার এরকমভাবে কখনো কোনোদিনও হয়নি। তো চলো এই গ্লুকন-ডিটা খেয়ে নিই, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, খেয়ে নিয়ে তারপরে দেখি কি কাজকর্ম করা যায়। কাজ তো করতেই হবে, রাতে রান্না বান্না আছে, দেখি কি করি। চলো দেখো বন্ধুরা, এই জাস্ট রান্নাঘর থেকে এলাম, বেরোলাম। এত গরম যে কি বলবো, বৃষ্টি হচ্ছে বলে মনে হচ্ছে না যে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এত গরম, বাপরে বাপরে। এই আটা মাখলাম, সেরকম কিছুই করিনি, আটা মাখলাম। আর আগের দিনেরই খিচুড়িটা ছিল, এটা এখন ডিনার নিয়ে নিলাম। আগের দিনেরই খিচুড়িটা ছিল, ওটা গরম করলাম আর একটা ডিম ভেজে নিলাম, একটু কড়া করে ডিমটা ভাজলাম। আর এই খিচুড়িটা আছে, এটা খেয়ে নেবো এখন। এটাই এখন হয়ে যাবে, রাত্রে ডিনার করে নেবো, ব্যাস, আর তো কিছু নেই। এতক্ষণ ধরে আটা ফাটা মেখে সব রেখে দিলাম রেডি করে, আবার কালকে তো সকালবেলা টিফিনে লাগবে, নিয়ে যেতে লাগবে।
তো চলো খেয়ে নিই, গরম গরম আছে খিচুড়িটা, খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। চুল টুল বেঁধে নিলাম, খাওয়া দাওয়া করে চলে আসার পর চুল টুল সব বেঁধে টেঁধে তো এবার শুয়ে পড়বো। এত গরম যে কি বলবো। আজকে অল্প একটুখানি সামান্য দুপুরবেলা বৃষ্টি হয়েছে, বেশি তো বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়েছে কালকে এই 9:30 9:45 থেকে শুরু হয়েছিল, 9:30 কি 10টা থেকে শুরু হয়েছিল মুষলধারে বৃষ্টি। আর তেমনি কালকে মেঘ ডেকেছে, মানে এতদিনে কালকে প্রথম এত মানে বিচ্ছিরিভাবে মেঘ ডাকছিল। আর আমি না ওই মেঘ ডাকাটাকে এত ভয় পাই যে কি বলবো, আমি তো চুপচাপ চোখ বন্ধ করে মানে শুয়েছিলাম। যেমন বিদ্যুৎ চমকাচ্ছিল তেমন বাজ পড়ছিল, বাপরে বাপরে। কোনো রকমে উঠে ওই এসিটা আর ফ্রিজটা একটু খুলে নিয়ে চুপচাপ শুয়েছিলাম। তারপরে আবার দেখলাম আস্তে আস্তে বৃষ্টিটা কমলো, তারপরে ঘুমিয়ে গেছিলাম। কারেন্টও ছিল না, কারেন্টটা গেছিলো আর চলেও এসেছিলো, বেশিক্ষণ মানে কারেন্টটা ছিল না এরকম হয়নি, খুব তাড়াতাড়ি এখন কারেন্টটা দিয়েও দিয়েছিল কালকে। আর যখন ঝড় বৃষ্টি হয়েছিল তখন কারেন্টটা ছিল অনেকক্ষণ, তারপরে লাস্টের দিকে কারেন্টটা চলে গেছিলো, দিয়ে তারপরে আবার কারেন্টটা চলেও এসেছিলো। আর আজকে হচ্ছে তেমনি গরম, বাপরে বাপরে। যতক্ষণ বৃষ্টিটা হচ্ছে ততক্ষণ একটু ওয়েদারটা ভালো থাকছে, নচেত তারপর আবার সেই যেই কাজ সেই গরম। আমার পেছন দিকে দেখেছো দেওয়ালটা কি অবস্থা, পুরো গোটা দেওয়ালটা দেখো ড্যাম খেয়ে কি অবস্থা। যে মশারি টাঙিয়ে নিয়েছি, অর্ধেকটা টাঙিয়েছি, এখন অর্ধেকটা বাকি আছে। এই তোমাদের সঙ্গে কথা বলে তারপরে বাকিটা টাঙাবো, টাঙিয়ে নিয়ে শুয়ে পড়বো। এখন 9:45 বাজে, তবে এখন তো শুয়ে তো পড়বো না, শুয়ে শুয়ে ছেলের সঙ্গে হাজব্যান্ডের সাথে ওদের সাথে কথাবার্তা বলবো, বলে নিয়ে তারপরে ঘুমাবো। ওই মানে ঘুমাতে ঘুমাতে মোটামুটি 11টা 11:30 বেজে যায় দুজনের সঙ্গে কথা বলতে বলতে। তো এবারে ওদের সাথে কথা বলবো, ওই জন্য ফোন খেয়ে দিয়ে চলে আসি তাড়াতাড়ি করে। মোটামুটি 9:30-র মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ তারপর বিছানা করি নিজে একটু ফ্রেশ ট্রেশ হই, তারপরে শুই। যে এই যে এইখানে যেটা হয়েছে না, এত ব্যথা, বোরোলিন গরম করে দিচ্ছি, বোরোলিন দিচ্ছি, তাও ব্যথাটা কমছে না। তাও আগের থেকে অনেকটা কমেছে মনে হচ্ছে, কারণ আগে হা করতে কষ্ট হচ্ছিল, এখন সেইটা একটুখানি কমেছে, তবে ব্যথাটা আছে, মনে হচ্ছে এটা ভোগাবে। কী হয়েছে বুঝতেও পারছি না, কিন্তু ব্যথাও আছে, ব্রণও মনে হচ্ছে, জানি না, আমার তো কোনোদিনও এইসব হয় না, কী করে যায় এখনও ব্রণও হচ্ছে আবার, এই কী বলবো। তো যাই হোক, আর তো কিছু দেখানোর নেই, দেখলে খেয়ে দিয়ে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে শুয়ে পড়ি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, মানে অস্বাভাবিক পরিমাণে গরম, কি বলবো, এত গরম লাগছিল যে কি বলবো। তাড়াতাড়ি করে এসেই কোনো রকমে এই যে বসে পড়েছি আমি।
তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর তোমাদের কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।